Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো যে কোনো গলা আপনি আজকে যে সূত্রটা দেখাবো এই সূত্রে কাটতে পারবেন। শুধু সূত্রটা মনে রাখলে আপনারা যে কোনো ধরনের ডিজাইন গলা, নর্মাল গলা হোক আর ডিজাইন গলা হোক, খুব সুন্দরভাবে কেটে নিতে পারবেন। শুধু ফর্মুলাটা আজকে মনে রাখবেন। আমি প্রথমে একটি গোল গলা কেটে দেখাচ্ছি এবং এই গলাটা হচ্ছে একটা কাস্টমারের। এই প্রথমে নিচের অংশে 1 ইঞ্চির মতো নিলাম হচ্ছে বাড়তি, এরপর গলার ডিপ হচ্ছে 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি ডিপ হলে আমি এখানে 5.5 ইঞ্চি নিলাম, কারণ হাফ ইঞ্চি উপরে সেলাইতে যাবে। তারপর এটা হবে হচ্ছে গোল গলা। এখানে নেক লাইন নেওয়া হয়েছে 5.5, 5.5-এর অর্ধেক হচ্ছে 2.75 ইঞ্চি। এখানেও নিলাম 2.75 ইঞ্চি, যেহেতু এটা গোল পুরো স্ট্রেট রাখবেন। তারপর এইভাবে এরপর এটাকে গোল করে দাগ দিয়ে নেবেন সুন্দরভাবে। এই তারপরে এই যে এখানে বাড়তি রেখেছিলাম, এই বাড়তিটাকেও দাগ দিয়ে নেবেন, এতটুকু চওড়া যাবে। তো এবার হচ্ছে গলাটা কেটে নিলাম। এই গলাটা দেখাচ্ছি হচ্ছে ফিউজিং, এটা হচ্ছে ফিউজিং, এটা পেস্টিং এর সাহায্যে লাগাতে হয়। আপনারা যে কোনো সুতা বোতামের দোকানে গেলে পাবেন। এই হচ্ছে গোল গলা, এটা গোল কেটে নিলাম। এবার হচ্ছে আমি পিছনের গলাটাও কেটে দেখাচ্ছি, যেহেতু অনেক সময় আমি সামনের গলা কেটে দেখে পিছনের গলা দেখাই না। এই যে পিছনের গলার নিয়ম একই, পিছনে যে 2.75 ইঞ্চি নিয়েছেন বা 3.5, 3 যাই নেন, ঠিক সেম নিয়ে নেবেন। নেওয়ার পর পিছনে ডিপ দিবেন কত, যেমন এই কাস্টমার দিয়েছে হচ্ছে 2.5 ইঞ্চি, তো হাফ ইঞ্চি সেলাই আমি এখানে 3 ইঞ্চি নিয়েছি। 3 ইঞ্চি নিয়ে বাড়তি রেখেছি নিচের অংশটাকে। তারপর এটাকে আবারও গোলের মতো, পিছনে তো আর অন্য কোনো ডিজাইন হয় না, গোল হয়, তো গোল করে নিয়েছি। এই এভাবে আপনারা যে কোনো গলার পিছন কাটতে পারবেন। সামনে নেক লাইন যা দিবেন, পিছনে নেক লাইন তা দিবেন। এরপর ডিপ আপনাদের মতো করে দিয়ে এইভাবে আপনারা সামনে এবং পিছনের গলা কাটিং করবেন।
এবার হচ্ছে আমি পেপার দিয়ে কেটে দেখাচ্ছি, আর সূত্রগুলা একটু বোঝার চেষ্টা করবেন, তারপরও আমি অবশ্যই বুঝিয়ে দেব আপনাদের কিভাবে আমি কাটিং করতেছি। এবার হচ্ছে এই পাশে আমি নিলাম হচ্ছে 1 ইঞ্চির মতো। এবার নেক ডিপ দিছি হচ্ছে 6, নেক লাইন 3। এবার হচ্ছে সোজা করে নিচ্ছি। এবার এদিকে সোজা করে নেবেন। এরপর এখানে আমি 1.5 ইঞ্চি বাদ দিলাম। এই যে দেখুন, এখানে 1.5 ইঞ্চি বাদ দিয়ে দিলাম। 1.5 ইঞ্চি বাদ দেওয়ার পর এখানে আমি গোল গলা ডিজাইন করলাম। চোখ দিয়ে বোঝা যাচ্ছে না, এই গোল। তারপর এখানে জাস্ট একটা বিয়ের মতো করে দিলাম। দেখুন একটা ডিজাইন হয়ে গেল। প্রথমে গোলটাকে কেটে নিলাম, তারপর এখানে আরেকটা ভিয়ের মতো কেটে নিলাম। এরপর হচ্ছে চওড়াটুকু নিয়ে নিলাম। আপনারা আপনাদের মতো যতটুকু চওড়া দিবেন নিয়ে নেবেন, আমি আমার মতো করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই একটা ডিজাইন। এখানে একটা সূত্র গেছে, সূত্রটা পরবর্তীতে আমি বলে দিতেছি, আপনারাও বোঝার চেষ্টা করবেন। এরপর হচ্ছে এই গলাটা দেখুন, এখানে নিলাম হচ্ছে 3.25, এখানেও 3.25। এরপরে এর নেক ডিপ দিলাম হচ্ছে 6 বা 6.5, এখানে 6.5 দিলাম। এরপর এখানে 1.5 ইঞ্চি দিলাম, একটা দাগ দিয়ে নিলাম 1.5 ইঞ্চি। এখন দেখুন এখানে আমি কিভাবে আরেকটা ডিজাইন করি। এই জাস্ট এখান থেকে এভাবে রাউন্ড করে দিলাম, রাউন্ড করে দিয়ে আবার এইখানে নিলাম, এরপর আবার এখান থেকে এরকম নিয়ে এরকম সোজা করে দিলাম। ডিজাইনটা হচ্ছে আপনার নিজের কাছে, আপনি যেরকম ভাববেন ঠিক সেরকমই ডিজাইন হবে। জাস্ট আপনি ফর্মুলাটা কাজে লাগাবেন, যে যেই ফর্মুলাটা আমি দেখাচ্ছি শুধু সেই ফর্মুলাটা ফলো করলেই আপনি নিজেই যে কোনো ধরনের ডিজাইন কাটতে পারবেন। আর ডিজাইনের জন্য আপনার বই কিনে নিতে হবে না।
তারপর চওড়াটা, সাইডের বাড়তিটুকু আপনি আপনার মতো কেটে নেবেন, আমি আমার মতো করে দেখাচ্ছি। এই দেখুন, সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এই একই নিয়মে আপনারা আমার এই ডিজাইনটাও কাটতে পারবেন এবং আপনারা এই নিয়মে বিভিন্ন ধরনের গলার ডিজাইন কাটতে পারবেন, শুধু নিয়মটা মনে রাখবেন। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ডিজাইন গলা সাধারণত একটু বড় হয় নর্মাল গলা থেকে। তাহলে এখানে দিলাম হচ্ছে 3.25, এখানে দিলাম হচ্ছে 6.5। তারপর আবার সোজা করে নিলাম। এবার হচ্ছে অন্য ডিজাইন, এখানে দিলাম হচ্ছে 3.25, এখানেও দিয়েছি 3.25, আর এখানে দিয়েছি হচ্ছে 6.5। দেওয়ার পর এখানে 2 ইঞ্চি বাদ দিয়ে দিয়েছি। 2 ইঞ্চি বাদ দিয়ে এখন এই যে এখান থেকে আমি এই রাউন্ড করে নিলাম, রাউন্ড করে আবার এখানেও রাউন্ড দিলাম, দিয়ে ঠিক এখান থেকে বড় করে একটা রাউন্ড এনে এখানে মিলিয়ে দিলাম। এটা হচ্ছে স্কয়ার গলার ভিতরে একটা ডিজাইন। দেখেন, এ হচ্ছে স্কয়ার গলা, স্কয়ার গলার ভিতরে একটা ডিজাইন হয়ে গেল। তাহলে গলা কেটে দেখালাম হচ্ছে চারটা। এবার বলছি আপনাকে ফর্মুলাটা খেয়াল করুন। দেখুন, আমি যে আগে চারটা গলা কেটেছি তার সাথে মিল কোথায় আছে, একটা জায়গায় মিল আছে আর কোনো জায়গায় মিল নাই। সেটা হচ্ছে এই যে এখানে আমি 3, 3.25, 2.5, 2.75 যাই কেটেছি, যেমন এটা 3.25 কাটতেছি, ডিপটা কিন্তু আমি ঠিক রেখেছি। যেমন একটা ডিপ কেটেছিলাম 5, একটা 6, একটা 6.5, যেমন এটা কাটতেছি 6.5। তাহলে আপনাদের হিসাবটা রাখতে হবে যে আপনাদের মূল যে ডিজাইনটা করবেন, গলাটা বানাবেন, সেই মূল গলার ডিপটা কত দিতেছেন, এই ডিপটা যা দিবেন ঠিক তার উপরে আপনারা ডিজাইনটা করবেন। আর এটাই হচ্ছে গলার মূল ফর্মুলা। আপনার কাজ যাই দেন, আপনি ডিজাইনটা করবেন তো হচ্ছে মূলত ডিপের ভিতরে। আপনি 5 দেন, 6 দেন, 7 দেন, আপনি যাই দেন, তার মধ্যে ডিজাইনটা হবে। তার জন্য আপনাকে সবসময় ফলো করতে হবে যে আপনি গলাটা কতটুকু ডিপ দিচ্ছেন, সেই ডিপের উপরে ডিপেন্ড করে আপনারা গলাটা তৈরি করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই নিয়মে যদি আপনারা গলা তৈরি করেন তাহলে যে কোনো গলার ডিজাইনটা হচ্ছে আপনার কাছে, আপনি যেরকম মনে মনে নির্ধারণ করবেন যে আমি এই ডিজাইনটা করব, শুধু ওই ডিজাইনটা জাস্ট আপনি এই যে ফর্মুলাটা আছে, যে ডিপটা দিচ্ছেন সে ডিপের মধ্যে ফেলে দিবেন। ডিপের মধ্যে ফেলে দিলে আপনি অটোমেটিকলি গলা বড় হবে না এবং ওর ভিতরেই আপনি ডিজাইনটা করতে পারবেন। যেমন আমি এই যে একটা ডিজাইন করতেছি, এটা কোনো দেখা ডিজাইনও না, কিছু না, শুধু আমার মনের থেকে করা। তো আপনারাও চাইলে এই ধরনের ডিজাইন শুধু আপনাদের মন থেকে করতে পারবেন, কিন্তু এর জন্য আপনার মনে মনে একটা ডিজাইন আঁকতে হবে যে আমি এই ডিজাইনটা করব, এই ডিজাইনটা করব, তাহলে আপনি নিজেও পারবেন। ডিজাইন করা আহামরি কোনো কিছু না, শুধু আপনার চেষ্টা। এই যে দেখুন ডিজাইনটা ফোটে নাই, এর ফোটানোর জন্য কি করবেন, এখান থেকে আবার একটু ডিপ দিয়ে কেটে নেন, কারণ এটা কোনো ফর্মুলার ডিজাইন না, নিজের থেকে করা ডিজাইন, কোনো দেখা ডিজাইনও না। আপনি যা করবেন শুধু আপনার কেচি, আপনি মাথায় যেটা রাখবেন ওটা কেচিতে দিয়ে দিবেন, তাহলে ডিজাইন কোনো কিছু না, জাস্ট আপনি হিসাবটা মনে রাখবেন যে আপনি কতটুকু ডিপ দিতেছেন। এই দেখুন একটা ডিজাইন আসতেছে, আমি কিন্তু পুরো একটা ডিজাইন দেখাচ্ছি এই কারণে যে ডিজাইনটা আসলে মন থেকে করা, কাটবেন না ডিজাইন হবে, শুধু নিজের মনের ভিতরে ডিজাইনটা রাখবেন। আর ওই যে আমি যে ফর্মুলাটা বললাম সেই ফর্মুলাটা ফলো করবেন। ফর্মুলাটা ফলো করে 20টা 50টা গলা কাটেন, একসময় দেখবেন যে আপনার ভিতরেও বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ ডিজাইন চলে আসছে। এই দেখেন একটা ডিজাইন। তো এইরকম ডিজাইন করা আসলে কোনো ব্যাপার না, শুধু আপনি আপনার মেধাটাকে কাজে লাগান আর বিভিন্ন ধরনের গলা কাটতে থাকেন। 50-100 গলা কাটার পরে দেখবেন যে আপনার ভিতরেও অনেক সুন্দর সুন্দর ক্রিয়েটিভিটি চলে আসছে, আপনিও ভালো ভালো ডিজাইন কাটতে পারতেছেন। তো আর বেশি দেখাইলাম না, এই কয়টা ডিজাইনই দেখাইলাম। আশা করি এর ভিতরে আপনারা বুঝতে পেরেছেন এবং ফর্মুলাটাও বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে দয়া করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রইল।